এরকম কয়েকদিন হয়, কয়েকদিন হতে হতে বাপ মার তো চোখ এমনি লাগে যে ওটা হাড়া ভাঙ্গে, এত ভাঙ্গে, আয় উন্নতিতে দেখে না। দুই দিন পর কবুতর কিনে আনে তিনটা, হ্যাঁ চার দিনের মাথা কবুতর এই যে একটা, সব রকমের কান্ট্রিতেই কবুতরটা আছে। কথা গজে বলছি, যত সহজ তত সহজও কিন্তু না। আমি নতুন উদ্যোক্তা কিনবো, কবুতর আনছি, আইনে দুই তিন দিন পালছি, তিন দিনের মাথায় কি উড়ে গেছে। যে দশ জোড়া কবুতর পালমো, এর ভিত্তিতে মনে করেন যে দশ জোড়ায় রানিং থাকলে দশ জোড়া যদি ছাও দেয় বিশটা, না খাইতে পারলে মারি তুই যাইবি, কুত্তায় থাবা দিবি, মানে ইত্যাদি রকমের সমস্যা হইবি। যা মনে করেন যে আপনার সাথে হয়, হ্যাঁ যদি মনে করেন যে বড় কবুতর পালন করতে হোক, হ্যাঁ গো লাগেও হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা, দদুরা, কাকুরা, নেবরা? আশা করি ভালো আছেন। মুইও আপনাগো দোয়ায় ভালো আছি। কবুতর দিয়ে মনে করেন যে আয় উন্নতি অত একটা সহজ না, কিরপেনে সহজ না। দেখা যাইতেছে আমরা হাটের বিষয়ে আগে যদি হাট থেকে আমরা কবুতর কিনে আনি, হ্যাঁ দেখা যাইতেছে অনেকে লাভবান হইতে পারি না। কীরকমের লাভবান হইতে পারি না? আমি নতুন উদ্যোক্তা কিনবো, কবুতর আনছি, আইনে দুই তিন দিন পালছি, তিন দিনের মাথায় কি উড়ে গেছে। আবার এরকম হইতে পারে যে আমি কবুতর আড়ে গেছি, কবুতর কিনতে, কবুতর আড়ে গনে আনছি, আনার পর সকালে আনছি, বিকালে দেখি জিমায়, রাইতে মরে গেছে। হ্যাঁ এটা কিন্তু একটা হয়রানি। আয় উন্নতির মনে করেন যে কোনো মুখই দেখা যায় না। হ্যাঁ আবার আছে যারা গোল্লা জালালি পালে হোমানে একশো দেড়শো জোড়া, হেরা যেরম খাওয়ায় হেরম ছাও দে ইত্যাদি ইত্যাদি। আর গোল্লা আর জালালির বাচ্চা ধারণ ক্ষমতাটা একটু বেশি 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 দিয়ে বেশি বেশি দিয়ে বলতে আপনার যে ইয়া ওই যদি মনে করেন যে গিরিবাজ কবুতর যদি পরাপর দে একটু কাহিল হয়ে যায়, আর আপনার যে জালালি আর গোল্লার ক্ষেত্রে একটু কম হয়। হ্যাঁ বুঝতে পারছেন এই। আর তারা তো ব্যবসায়িক যারা এই কাম করে, সেক্ষেত্রে কবুতরের কাহিল হয়ে গেলে না কি বা দুই মাস তিন মাস রেস্ট নিতে হইবে, পরবর্তীতে আবার জোড়া দিব, এই রকমের চিন্তা ভাবনা হরে না। যে চিন্তা ভাবনা গিরিবাজের ক্ষেত্রে হয়, ঠিক আছে। সুতরাং কিনতে গেলেও ঝামেলা, যদি না চেনে হেল তো আরও বেশি ঝামেলা। হ্যাঁ আবার যদি শখে যদি কিনতে যায় ছয়শো টাকার কবুতরটা পনেরোশো টাকা কইলে মনে করেন যে না বুঝছে কিনে আনে অনেকে, এই ঝামেলা। আবার মনে করেন যে পাইলে টাইলে বড় টড় করলাম, ডিম ডিম ছাও ছাও হইলে বিলইতে খাইয়ে গেলে বা ইন্দুরে কামড়াই গেলে এই সমস্যা। আয় উন্নতির মুখ দেখবেন কেমনে? সমস্যার শেষ নাই, এই সমস্যা সেই সমস্যা ওই সমস্যা, অনেক রকমের সমস্যা আছে। তারপর যদি আপনার কেউ কিছু কিছু স্টুডেন্ট আছে যারা মনে করেন যে বাপ মার দেয়া টাহা টাহা লইয়ে এবার মনে করেন যে গম টম কেনে, হ্যাঁ এরকম কয়েকদিন হয়, কয়েকদিন হতে হতে বাপ মার তো চোখ এমনি লাগে যে ওটা হাড়া ভাঙ্গে, এত ভাঙ্গে, আয় উন্নতিতে দেখে না। দুই দিন পর কবুতর কিনে আনে তিনটা, হ্যাঁ চার দিনের মাথা কবুতর এই যে একটা, মানে উড়ে টুড়ে যায়। গার্জেন এরকমের কয় যে ছাও হইলে ইন্দুরে খায়, বিলইতে খায়, কবুতর নতুন তো কিনলে বা কয়দিন পারলে উড়ে যায়, তোর কোনো লাভ নাই, মানে মনে করেন যে কবুতর পালা বাদ দিয়ে দেয়, এরকমের বলে অনেক গার্জিয়ানে। হ্যাঁ এই সমস্যা, মানে সমস্যা শেষ নাই। আর স্মার্ট কমও না, গুড়াগাড়া কমও না, ইয়াং কমও করতে পারি না। বেশিরভাগ আপনার যে আঠারো বা পনেরো অত দূর যাই না, দশ বারো বছরের পোলা পাই না কবুতর পালে এখন। হ্যাঁ, এক দুই বছর পোলা পাই না কবুতর পালতে না পারলেও মনে করেন কবুতর দেখলে একটা জাহিদে, ঠিক আছে, মানে বিষয়গুলো এরকমেরই। যাই হোক, কবুতরটা আপনার যে একটা শৌখিন, হুম শৌখিন পোষা প্রাণী, যা মনে করেন যে ইত্যাদি কইলে ভুল হইবে, সব কান্ট্রিতেই আছে, ওই ইত্যাদি কান্ট্রিতেই আছে, সব রকমের কান্ট্রিতেই কবুতরটা আছে, ঠিক আছে। আর এই বলে আপনার যে মানে বলে যে কি যেন কবুতর যেন কি এই শান্তির প্রতীক না কি যেন একটা কথা বলে। যাই হোক, শান্তি থাকুক আর অশান্তি থাকুক, আর আপনার যে গমটম কিনে যদি লস টস খায়, আয় উন্নতি না দেয়, হ্যাঁ তো মনে করেন যে শান্তি, মানে পাইলে শান্তি। আবার শান্তিটা কোন দিক দিয়ে হয়, ওই আজকের কথা কিন্তু আয় আর উন্নতি লইয়া। হ্যাঁ, আয় উন্নতি কিন্তু মোটেও নাই, যা পিছে বলছি হাতে মনে করেন যে আয় উন্নতি মুখ দেখবেন কেমনি, উন্নতি পাইবেন না, আয়ও পাইবেন না, সব ব্যয় উন্নতি, মানে ক্ষয় ক্ষয়, যার কিছু নাহি রয়। বিষয়টা হলো এইরকমেরই। যাই হোক, বুঝে নিতে হইবে সব কিছু। হুম, আর কবুতর পাললে মনে করেন যে পালার মতো পালতে হইবে। আপনি মনে করেন যে শৌখিন বিষয়ে পালবেন, ব্যবসা করবেন না, বিজনেস করবেন না, কিছু দোনোটাই এক। যাই হোক, এইরকমের কিছু করবেন না, আপনার পাঁচ দশ জোড়া পালেন, বাচ্চা হইবে, ওই বাচ্চা বেচতে আবার খাওয়ান কিনবেন। হুম, আবার এই জিনিসটা বা মানে এই কথাগুলো যে বলছি যত সহজ তত সহজও কিন্তু না। হ্যাঁ, আমরা কিন্তু সব যে সবাই বুঝি যে দশ জোড়া কবুতর পালমো, এর ভিত্তিতে মনে করেন যে দশ জোড়ায় রানিং থাকলে দশ জোড়া যদি ছাও দেয় বিশটা, মনে করেন যে কোমরে দশটা উঠলে তাইলে আমি এক দেড় মাসের ভিত্তিতে দশটা বেচতে পারলে দুইশো করে হলে আপনার যে কত, হ্যাঁ দুই হাজার পঁচিশশো এই রকমের, ঠিক আছে। যাই হোক, এখন ওই চিন্তা এই রকমের হিসাব করলে কিন্তু মাস শেষে বা এক দেড় মাস পর এই হিসাবটা পাওয়া যায় না। হ্যাঁ, ক্যালকুলেটর লয়ে বইলে দেখা যাইতেছে যে গমের যদি হিসাব করি, মনে করেন যে গমের হিসাব যদি করি আপনার যে পাঁচশো, তাহলে কবুতরের হিসাব করলে মানে কবুতর কয়টা বেচছে হেই হয়ে যায় সাড়ে তিনশো, মানে বুঝাইলাম আপনারে, ঠিক আছে, এক দেড়শো কম। কাহিনীটা এইরকমেরই হয়। হুম, আয় উন্নতি নেই কোনো, আয় উন্নতি লই যেহেতু কথা, সে কারণে মনে করেন যে আয় উন্নতি লই এই যে একটু কথাবার্তা বলি। হ্যাঁ, কিছু কিছু কবুতর আছে আমার এইখানে মনে করেন যে এবার ডিম পারছে, আবার পরের বার ডিম পারছে, পরের বার মনে করেন যে স্থগিত দিই। আবার বেশি খারাপ হইলে মনে করেন যে এবার বাচ্চা লইছি, মাঝখানে আপনার যে এক দেড় মাস স্থগিত দিয়ে পরের বার আবার শুরু করি, মানে আটকাই রাখি, পরে আবার ই করি। তারপরে মনে করেন যে কি কিছু কিছু সময় কবুতর মারা যায়।
হ্যাঁ, বেযত্নে কন, কুযত্নে কন, যে যত্নেই কন। আবার একটা কথা এটা মানতে হইবে, যত বড়ই কবুতর পালার ম্যান হোক, কবুতর মরবি, হুম, হ্যাঁ অজান্তে হোক বা রোগে হোক শোকে হোক, মানে কোনো একদিক দিয়ে মনে করেন যে মরবি, বা কোনো একদিক দিয়ে মনে করেন যে উড়ে যাইবি, কোনো একদিক দিয়ে ইন্দুর বা বান্দর, বান্দরটা বেশি হয়ে গেছে, ইন্দুর বা বিলই আইয়ে থাবা দিবি, না খাইতে পারলে মারি থুই যাইবি, কুত্তায় থাবা দিবি, মানে ইত্যাদি রকমের সমস্যা হইবি, যা মনে করেন যে আপনার সাথে হয়। হ্যাঁ, যদি মনে করেন যে বড় কবুতর পালন করতে হোক, হ্যাঁ গো লাগেও হয়, বিষয়টা বুঝতে পারছেন। যাই হোক, আয় উন্নতির যদি মুখ দেখতে চান তাহলে মনে করেন যে হোমানে গোল্লা জালালি পালবেন, হ্যাঁ যা বলছি, গম খাওয়াইবেন হোমানে, বাচ্চা লইবেন হোমানে, দেখবেন কি মাসে আপনার যে একশো দেড়শো জোড়া পারলে দশ পনেরো হাজার ঠাইবে, ঠিক আছে। আর গিরিবাজ পারলে শখে তাইলে মনে করেন যে টাহার চিন্তা হরণ যাইবেন, হোমানে খাওয়াইয়েই যাইবেন। আর যদি দামি কবুতর বলেন একটা বেচলেই আপনার পুরো মাসের টাকা উঠতে যাইবে। যাই হোক, ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।